তোকে লাগবে না তোর।
হ্যাঁ।
এনে নে।
আপনি Raju da না কানাচোদা? এতক্ষণ ধরে তো লাইনে দাঁড়িয়ে আছি, আর তোরা ঠিক করে দাঁড়াতো বাল।
আমার সাথে তোর বোনের বিয়ে দিবি নাকি?
দাদা, আপনি কি এগুলো কথা ছাড়া আর কিছু কথা জানেন?
হ্যাঁ জানি তো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ দাদা বুঝলাম বুঝলাম, এবার আমাকে দিন।
হ্যাঁ তো কি দিব? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আরে দাদা আপনার কাছে যা আছে তাই দিন আমাকে।
হ্যাঁ আমি ওটাই তো বলছি, আমার কাছে পেয়ে যাবেন তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
এগুলা ছাড়া কি আপনার কাছে আর কিছু আছে?
না।
তো বাঞ্চোত, এটা ওটা বলে এতক্ষণ ধরে টাইম পাস করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, লাইনে দাঁড়াও লাইনে দাঁড়াও লাইনে দাঁড়াও।
আপনি Raju da না কানাচোদা? এতক্ষণ ধরে তো লাইনে দাঁড়িয়ে আছি, আর তোরা ঠিক করে দাঁড়াতো বাল। তখন থেকে ঠেলাঠেলি। আপনি দিন তাড়াতাড়ি।
হ্যাঁ তো কি দিব? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ।
চুপ চুপ চুপ, শুয়োরের বাচ্চা, তোর পরোটা তোর পথে গুঁজে দেবো, না খেয়ে মরে যাবো তাও তোর পরোটা খেতে আসবো না, বালের পরোটা। চল।
হ্যাঁ যা যা, তোরা শুধু রাগ করতে জানিস, তোরা আমার কষ্টটা বুঝলি না। তোদেরকে পরোটা খাওয়ানোর জন্য আমি ভোর 3টে কনকনে ঠান্ডায় বনগাঁ লোকালে চেপে শিয়ালদাতে আসি, তারপরে অনেকে বলে সেই সময় নাকি ট্রেন পাওয়া যায় না। তাহলে দেখ দেখ, এই যে দেখ, এই টিকিটটা দেখ দেখ।
কিন্তু Raju da, এটা তো সিনেমার টিকিট।
এই শালা, আমি তো জীবনের ট্রেনে টিকিট করে আসি না। হ্যাঁ হ্যাঁ, তোরা শুধু আমার টিকিটটা দেখলি, পিছনে যে আমি এত স্ট্রাগল করছি ওটা দেখছিস না তোরা কেউ।
হ্যাঁ Raju da, বুঝি বুঝি, এবার আমাকে দাও।
হ্যাঁ কি দিব? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
কালকে থেকে লাইনে দাঁড়াইছি, তিনটে পরোটা, তিনটে পরোটা পড়ে যাচ্ছে।
আরে আরে দাঁড়া দাঁড়া, কাঁদিস না কাঁদিস না, দিচ্ছি দিচ্ছি।
বাহ, সেই টেস্ট। যাই আরেকটা নিয়ে আসি। Raju da, আরেক প্লেট দাও, তরকারি এবার বেশি করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আরেকটু দাও।
এ রাজুদা কি কিপটার মতো দিচ্ছ? তুমি নাকি বললে তরকারি আনলিমিটেড।
তা আনলিমিটেড বলেছিস, আনলিমিটেড দিব নাকি? তুই যতবার চাইবি ততবার দিব।
আনলিমিটেড মানে আনলিমিটেড।
আরে এটা যে দেখায়, হ্যাঁ, ফেয়ার লাভলি লাগিয়ে কালো মানুষ 7 দিনে ফর্সা হয়ে যাচ্ছে, আদৌ হয় কি? হ্যাঁ, এই যে টিনের পিছনে দেখ, টিনের পিছনে একটা লোক বসে পরোটা খাচ্ছে, যে এক্ষুনি বলে গেল বেঁচে থাকলে আমার পরোটা জীবনে খাবে না। সেই লোকটা ছোটবেলা থেকে ফেয়ার লাভলি লাগিয়ে আসে, আদৌ কথা ফর্সা হবে আর দিন দিন কালো হচ্ছে।
আরে ও হয়ে যাবে না কালো, আমাকে আরেকটু তরকারি দাও।
তোকে লাগবে না তোর।
হ্যাঁ।
এনে নে নে, খা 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 খা, যা যা যা।
ঠিক আছে, দারুণ দারুণ টেস্ট।
Hello বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই ভাইরাল রাজুদার পরোটার দোকানে। তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমি তোমাদের দেখাবো যে রাজুদার যে আনলিমিটেড তরকারি আছে তার পিছনে আসল রহস্যটা কি, ঠিক আছে? চলো আসো আমার সাথে দেখে আসো। Raju da কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
মাইকটা লাগিয়ে দিই। হ্যাঁ সেই টেস্ট। হ্যাঁ তো রাজুদা, <clears throat> তোমার পুরো নামটা কি?
আমার পুরো নাম,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি,
তোমার বাবার নাম কি?
আমার বাবা।
তোমার বাড়িতে কজন লোক আছে?
কেন মানছত? হ্যাঁ, আমার সাথে তোর বোনের বিয়ে দিবি নাকি?
রাজুদা তুমি কিন্তু মুখের ভাষা খারাপ করছো এবার।
তোদের কাছে হাত জোর করে বলছি ভাই, তোরা যা তো আমাকে ব্যবসাটা করতে দে, কমসে কম আমাকে ব্যবসাটা করতে দে। আমি গরিব ঘরের মানুষ, পরোটা বিক্রি করে খাই। তোরা বারা একটা ক্যামেরা নিয়ে চলে আসিস আর ব্লগ করিস, রাজুদা কি নাম, রাজুদা কোথায় বাড়ি, রাজুদা বাপের নাম কি, রাজুদা কখন হ্যান্ডেল মারো, রাজুদা কখন বাড়ি যাও, রাজুদা কখন বউয়ের সাথে ঘুমাও। বারা তোরা একটা বুঝিস না, একটা ক্যামেরা নিয়ে চলে আসিস আর যত সব প্রশ্ন করিস খালি। যা তো তোরা, যা তো, যা তো, আমাকে ব্যবসা করতে দে, যা।
আরে রাজুদা, রাগ করছো কেন? ছাড়ো না।
আরে রাগ করবো না, বিচি গরম করে দিচ্ছিস আমার তোরা। বা রাগ করবো না, না যা তো তোরা, যা তো, যা।
আরে রাজুদা বাস বাস, তুমি আমাকে এবার খেতে দাও একটু, অনেক দূর থেকে এসেছি।
হ্যাঁ তো কি দিব? 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, প্লাস 10 টাকা, 40 টাকা।
10 টাকা কিসের?
এই যে ব্লগ করছি যে, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, যা আছে আমাকে তাই খেতে দিন।
হ্যাঁ তাই তো বলছি, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা প্লাস 10 টাকা 40 টাকা, এইসবই আছে আমার কাছে।
দাদা আপনি কি এগুলো কথা ছাড়া আর কিছু কথা জানেন?
হ্যাঁ জানি তো।
তো প্লিজ ওই কথাগুলোই বলুন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা প্লাস 10 টাকা 40 টাকা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, তিনটে পরোটা 30 টাকা, আনলিমিটেড তরকারি।